জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম তরুণ প্রজন্মকে রাজনৈতিক সচেতনতার আহ্বান জানিয়ে বলেন, দুই চারটি ফেসবুক ফেক আইডি খুলে এলাকার চৌকস নেতাদের মুখোশ উন্মোচন করতে হবে। দিনাজপুরের বীরগঞ্জ পৌর শহরে শহীদ মিনার মোড়ে এক পথসভায় তিনি এই বক্তব্য দেন। তিনি আরও বলেন, বড় দুই রাজনৈতিক দল জনগণের নামে সিন্ডিকেট ও চাঁদাবাজি চালায় কিনা তা খতিয়ে দেখতে হবে। বীরগঞ্জ উপজেলার অবকাঠামো উন্নয়ন নিয়ে তিনি বলেন, মাত্র 17% পাকা রাস্তা এলজিআইডির হিসাব অনুযায়ী আছে, বাকিগুলো উন্নয়নের জোয়ারে কাঁচা রয়েছে। এ সময় তিনি মাদকের বিরুদ্ধে অবস্থান নিতে আহ্বান জানান এবং বলেন, জনগণের ঘুমন্ত বিবেক জাগাতে এনসিপি কাজ করছে, ভোট চাইতে নয়। পথসভায় আরও বক্তব্য দেন আলী নাসের খান, আবু সাইদ মিলন সহ অন্যান্য নেতারা। সভা শেষে জনসাধারণের মধ্যে লিফলেট বিতরণ করা হয়।